আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যা বলছেন সব কিছু এখন বাস্তবায়ন হইতেছে। নোয়াখালীদের একটা ভাষায় একটা গজল বলছেন যে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন একজন নবী তোমরা কোথায় পাইবান? তারপরে বলছেন যে আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর তুতো লাগা বালা হয়ে গেল। ওই যুগে কি ওজা বাইদ্যা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। তারপর আরেকটা কলি বলেছেন যে বিজ্ঞানীরা রকেট দিয়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজে শরীফ যায়। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ কইতেন না? আরে বিজ্ঞানীরা রকেট দিয়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী এমন একজন নবী তিনি ওই রকেট বিমান ছাড়াই মেরাজে গিয়েছে। আর ওই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? তারা নোয়াখালীর ভাষায় বলছিল এই গজলটা আর কি, যে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন একজন নবী তোমরা কোথায় পাইবানি? আবু বকরকে সাপে কাটছে, আঙ্গ নবীর তুতো লাগা ভালো হয়ে গেছে। ওই যুগে তো কোনো ওজা বৈদ্য ছিল না, ভালো হয়েছে কেমনে? আল্লাহ তাআলা রহমতে, আল্লাহ তাআলার বরকতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুতো লাগা ভালো হয়ে গেছে। তো ওইটা বলতে চাইতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যা কিছু বলে গেছেন তা সব কিছু বাস্তবায়ন হইতেছে।